ছিঁড়বেন, ছিঁড়ার পরে
আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন আজকের ভিডিওতে কাকে নিয়ে কথা বলতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের ভিডিওতে কথা বলবো
আপনারা হচ্ছে ওই বইটা আবার দিয়ে দিবেন।
আসিফ মাহতাবকে নিয়ে। জানবো তার সম্পর্কে অনেক জানা অজানা তথ্য, তাই ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন শুরু করি। আসিফ মাহতাব উৎস 2010 সালে ও লেভেল ও 2012 সালে এ লেভেল পাশ করে 2013 সালে ইংরেজি বিষয়ে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। সেখানে 2017 সাল পর্যন্ত পড়াশোনা করে তিনি তার অনার্স কোর্স শেষ করেন। এরপর তিনি ইউনিভার্সিটি অব গ্লাসগোতে Master of Science in Analytical Philosophy বিষয়ে মাস্টার্স কোর্সে ভর্তি হন 2019 সালে। তিনি 2020 সালে তার মাস্টার্স কোর্স সম্পন্ন করেন। আসিফ মাহতাব উৎস এর ফেসবুক প্রোফাইল থেকে জানা যায় তিনি যে অবিবাহিত। তার পারিবারিক বিষয় সম্পর্কে তেমন কিছু জানা যায়নি। তিনি একজন পাবলিক স্পিকার হিসাবে পরিচিত। তিনি ফেসবুক পেজে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে সরব হয়েছেন। ফিলিস্তিন ও ইসরায়েল যুদ্ধ বিষয়ে তিনি ফিলিস্তিনের পক্ষে মাইকে ভাষণ দিয়েছেন। ফেসবুক পেজ থেকে কোট সলিমুল্লাহ খান প্রায় অভিযোগ করে যে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্যালেস্টাইনের জন্য সমাবেশ করেনি। এটা ঠিক না। আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ইসরায়েলের সরকারের সন্ত্রাসী সংগঠন হিসাবে স্বীকৃতি প্রদানের জন্য বাংলাদেশ সরকারের আরও সক্রিয় কূটনৈতিক ভূমিকা নেওয়ার দাবিতে সমাবেশ আয়োজন করতে সাহায্য করলাম। আসিফ মাহতাব উৎস 2018 সাল থেকে ব্রিটিশ আমেরিকান রিসোর্স সেন্টারে কাজ করা শুরু করেন। এরপর তিনি 2019 সালে মাস্টারমাইন্ড স্কুলে সিনিয়র শিক্ষক হিসেবে যোগদান করেন। তারপর তিনি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে দর্শনের সহকারী প্রভাষক হিসেবে যোগদান করেন। পরবর্তী সময়ে তিনি BRAC বিশ্ববিদ্যালয়ে একই বিষয়ে চুক্তিভিত্তিক শিক্ষক হিসেবে নিযুক্ত হন। 2015 সালে North South University Masquerade Medley বার্ষিক পাবলিক স্পিকিং প্রতিযোগিতায় বিজয়ী হন। 19 জানুয়ারি 2024 Institute of Diploma Engineers Kakrail Dhaka ও জাতীয় শিক্ষক ফোরাম আয়োজিত জাতীয় সেমিনারে সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ের উল্লেখিত শরীফ শরীফা নামক একটি ট্রান্সজেন্ডার বিষয়ক গল্পের বিষয়ে বক্তব্য দিতে গিয়ে তিনি বই থেকে গল্পের পৃষ্ঠা ছিঁড়ে প্রতিবাদ করেন এবং বই ছিঁড়ে সবাইকে প্রতিবাদ জানানোর আহ্বান জানিয়ে বিতর্কের জন্ম দেন। তো এই ছিল আসিফ মাহতাব নিয়ে কথাবার্তা। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ চলে যাচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।